সামান্য মুসলমান থাকবে, গুটি সংখ্যক মুসলমান থাকবে। ওরা বলবে, আমাদের তো অর্ধেক পলায় গেছে, আর আমরা যারা ছিলাম তার ভিতরে বেশিরভাগ শহীদ হয়ে গিয়েছে, এখন আমরা বেঁচে থেকে লাভ কি? চলো আমরা জেহাদ চালিয়ে যাই। গুটি কয়েক মুজাহিদদের মাধ্যমে আল্লাহ হিন্দুস্তানের বিজয় দান করবে। ওয়ালা তুওয়াল্লুল ফিরারা ইয়াউমাল জাহফি। রাসূলুল্লাহ শেষ কথা যেটা বলেছেন সেটি হলো, যখন জিহাদের ময়দানে অবতীর্ণ হবে, কুফফার এবং মুসলমানদের বিরুদ্ধে জিহাদ চলতেছে, কঠিন লড়াই চলতেছে, খবরদার জিহাদের ময়দান থেকে পলায়ন করবে না। জিহাদের ময়দান থেকে গাজওয়াতুল হিন্দ একটা হবে, আমি হাদিস আরো শুনাইছি। কিয়ামতের ময়দানে কিয়ামতের আগে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, জিহাদ হবে, মুসলমানরা সংখ্যায় কম হবে, মুশরিকদের সাথে এই যুদ্ধটা হবে। মুসলমানরা মুশরিকদের সংখ্যাধিক্য দেখে অর্ধেক পলায় আসবে। রাসূলুল্লাহ বলেন, ওই জিহাদে যারা বেঁচে থাকবে আর জিহাদের ময়দানে থাকবে, যারা পালিয়ে আসবে তাদের জন্য আল্লাহ পাক সরাসরি জাহান্নাম রিজার্ভ রেখেছেন। আর অর্ধেক থাকবে, অর্ধেকের ভিতরে যারা থাকবে তাদের বেশি বেশি অংশ শহীদ হয়ে যাবে, মারা পড়বে। সামান্য মুসলমান থাকবে, গুটি সংখ্যক মুসলমান থাকবে। ওরা বলবে, আমাদের তো অর্ধেক পলায় গেছে, আর আমরা যারা ছিলাম তার ভিতরে বেশিরভাগ শহীদ হয়ে গিয়েছে, এখন আমরা বেঁচে থেকে লাভ কি? চলো আমরা জেহাদ চালিয়ে যাই। গুটি কয়েক মুজাহিদদের মাধ্যমে আল্লাহ হিন্দুস্তানের বিজয় দান করবেন। জিহাদের ময়দান থেকে মুসলমান পালাইতে মরতে তো হবে, মরলে আল্লাহর রাস্তায় মরলে এটার দাম বেশি না কম? জোরে কন, বেশি না কম? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আয় আল্লাহ তা'তাদু ফিস সাবতি। রাসূলুল্লাহ বলেন, নয়টা বিষয় তোমাদেরকে, তোমরা যেই দুইজন ইহুদি মুসা আলাইহিস সালামের উম্মত আসছো। 9টা বিষয় তোমাদেরকে শুনিয়েছি, একেবারে শেষ পয়েন্ট যেটা তোমাদেরকে আলোচনা করতেছি সেটা হলো মুসা আলাইহিস সালাম শনিবারে ইবাদতের একটা জামায়াত করতেন, শনিবারে জুমা করতেন। মুসা আলাইহিস সালামের উম্মতের জুমা কি বারে? কথা কয় না। মুসা আলাইহিস সালামের উম্মতের জুমা কি বারে? আর আমাদের জুমা কি বারে? শুক্রবারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খবরদার, শনিবারের জুমাকেও ত্যাগ করবে। কথা কয় না, শনিবারের জুমাকেও। রাসূলুল্লাহ পরোক্ষভাবে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, শুক্রবারের জুমা মুসলমান কি করবে না? এজন্য মুসলমান যদি লাগাতার সে ধারাবাহিকভাবে কয়েক জুমা ত্যাগ করে, ফুকাহায়ে কেরামের অধিকাংশ বলেন সে আর মুসলমান থাকতে পারে না, সে কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এরকম মুসলমান আসেনি? এত মুসলমানের ভিতরে জুমার নামাজ নাই, নাই নাই ঈদের নামাজ নাই, জানাজার নামাজ শর্মে ফুটবিল্লা আসে, এটা বুঝো না? জানাজার নামাজ কিসের জন্য আসে? শর্মে বর্মে আসে। আচ্ছা, যার ঈদের নামাজ নাই, যার জুমার নামাজ নাই, যার পাঞ্জেগানা নামাজ নাই, হেতের আবার কিসের জানাজার নামাজ? তোমার জানাজা ফুটবিল্লা কইছিলি, বেয়াদব, নিজের জীবনকে শেষ করে দিচ্ছ, জাহান্নামের উপযোগী নিজেকে করে নিচ্ছ। এরকম মানুষ মনে হয় নাই? আছে কি নাই? আল্লাহ হেদায়েত দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লা তাতাদু ফিস সাবতি, আল্লা তাতাদু ফিস সাবতি, খবরদার তোমাদের শনিবারের জুমাকে তোমরা কি করিবে না? ত্যাগ, সীমা লঙ্ঘন করিবে। আর মুসলমান শুক্রবারের জুমা কি করিবে না? জুমার নামাজের খুতবার সময় বাইরে রোদে দাঁড়াইবে না। আসেনি হাদিস এটার ভিতরে? শব্দ ইয়ের ভিতরে আসেনি? গত জুমা কড়া কথা কইছি। আল্লা তাতাদু ফিস সাবতি, তোমরা শনিবারের জুমা ত্যাগ করিও না। মুসলমান শুক্রবারের জুমা কি করিও না?